নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আমি যে গোলাপ গাছটা পুঁতেছিলাম সেই গোলাপ গাছে প্রথম ফুল এসেছিল এবং ফুলটা শুকিয়ে আসছে বলে আমি আজকে তুলে নিলাম। তুলে পাপড়িগুলোকে ছাড়িয়ে একটু জলে ভাসিয়ে দিলাম। আর এই যে বোলটা তো আমি এরকম ফুল ভাসানোর জন্যেই কিনেছিলাম, তার আগে কিন্তু আমি দেখবে পুরোনো ভিডিওগুলোতে যে কোনো পাত্রেই এরকম জলে আমি ফুল ভাসিয়ে রাখতাম এবং এটা না আমার মানে বলতে পারো ছোটোবেলা থেকে এরকমভাবে ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তারপর চা করে নিলাম। আর আমার হাজব্যান্ড মাঝে মাঝে চাটা খায় না, আমি রোজই জিজ্ঞাসা করি, যেদিনকে আর কি দেরি হয়ে যায় ওর, বলে যে না চা খাওয়ার পরেই আবার মিলেটটা খেতে হয় তো, তার বললো খাবো না, যে কারণে আমি এক কাপ করে খেয়ে নিলাম। এসে ঝটপট পালং শাকটা বসিয়ে দিলাম। আর তোমরা হয়তো ভাববে এরা কি পালং শাক খায়, সত্যিই বলছি এই বছর যা পালং শাক খেয়েছি আমি, মানে এত বছরেও আমি এত পালং শাক খাইনি। আর মিলেটটা ওর বাবাই করে রেখেছিল, আমি কালকে সবজিটা কাটিনি, ভেবেছিলাম গাজর ফাজর কিছু দেবো না, তা ঠিক সেই কেটে কুটে গাজর ফাজর সব দিয়ে দিয়েছে। ভালো লাগে না জানো তো, আমার একটু শুধু শুধু তরকারি সবজি দিয়ে খেতে ভালো লাগে। যাই হোক এই খেতে হবে। আর পনির ছিল, পনিরটা পরশু দিন আনা, সরস্বতী পুজোর দিন করব বলে ওর বাবা এনে রেখেছিল, কিন্তু সরস্বতী পুজোর দিন তো পনির করিনি, ভালো লাগছিল না বলে। ফ্রিজে চারটে উচ্ছে ছিল, তার মধ্যে দেখলাম দুখানা খারাপ হয়ে গেছে আর দুখানা রয়েছে। ভেবেছিলাম চারটে উচ্ছে আলু দিয়ে ভাজা করব, তা দুটো উচ্ছে কি আর ভাজা করব, ভাতের মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ খেয়ে নেব। আর পালং শাকটা হতে হতে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ছেলের আজকে স্কুল ছুটি আছে, আর ওর বাবা স্নানে গেছে, মানে প্রত্যেক দিনই তাই হয়। কি বলো তো, ঘরটা না আমি কোনো রকমে এই সময়টা ঝাড় দিতে পারি, প্রায় দিন তো দিইও না, একটুখানি বুলিয়ে রাখি জাস্ট, বাসি ঘরটা ছাড়িয়ে দিই, কারণ বাসি ঘরে তো ঘর থেকে বেরোতে নেই কোনো রকমে। আবার আজকে যেহেতু শাকটা কাটা ছিল তো ছেলের স্কুল নেই, ছেলের স্কুল থাকলে দেখো অন্য একটা সবজি করতে হয়, রুটিটা করতে হয়, সেদিনকে আমি ঘরটা এত ভালো করে ঝাড় দিতে পারি না, একটুখানি বাসিটা ছাড়িয়ে রাখি, পরে ওরা বেরিয়ে গেলে তখন সুন্দর করে ঝাড় দিই। আর দেখো সোফার উপরে কতগুলো জামা কাপড় আছে, কালকে কিন্তু ঝলমলে রোদ ছিল, আমি তাড়াতাড়ি কেচে মেলেও দিয়েছিলাম, কিন্তু মেলার মানে আরেকটুখানি শুকাতে বাকি ছিল, তখন এক পাল হনুমান এসেছিলো। আর হনুমান আসলেই না আমি জামা কাপড় তুলে নিই, কেন বলো তো, একদম আমাদের ছাদ মানে ফ্ল্যাটের ওপরের কার নিচে বসে বসে টয়লেট করে, পটি করে, তারপর আমাদের পাশের বাড়িতে একটা আম গাছ আছে, ওখানে বসেও করে। মানে টয়লেট পটি করলেই ঠিক আমার সামনেটাই পড়ে, যে কারণে হনুমান যেই দেখবো আওয়াজ পাই, গাছের আওয়াজ পাই বা ওপরে আমাদের গ্যারেজে ধুমধাম আওয়াজ হয় টিনের চালে, তখনই আমি সঙ্গে সঙ্গে জামা কাপড় আগে তুলে দিই। তাই এইগুলোই এই যা হচ্ছে ঘরটাকে ঝাড় দিয়ে জামা কাপড়গুলো আবার মেলে দিলাম। কালকে শুকিয়ে যেত হনুমান না আসলে। এরপর পনিরটা করে নিলাম, নিরামিষ আজকে যেহেতু, ওই কাঁচা লঙ্কা, আদা, টমেটো বাটা দিয়ে লাস্টে একটু কাজু বাটা দিলাম। একটু চারমগজও দিই, কিন্তু চারমগজ দেখলাম ফ্রিজে নেই আর কি, বাড়ন্ত, আবার আনতে হবে। আর ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিলাম। আর সকালের পালং শাক তো অনেক রয়েইছে। ওই ঘরের কাজ, ঘরটাকে ঝাড় দিয়ে ওরা বেরিয়ে গেলে, মানে ওর বাবা বেরিয়ে গেলে ঘরটাকে মুছে আমি এই ঘরে চলে আসলাম। ছেলেকে খেতে দিয়ে এসছি। আর সত্যি বলছি, আমার ছেলেকে ধন্যি বলতে হয়, অন্য বাচ্চারা হলে হয়তো খেত না, আমার ছেলে কিন্তু পালং শাক খায়, জানো তো। প্রায় দিনই তো দেখো একদিন বাদে বাদে সকালে শাক না হলে পাঁচমিশালি সবজি করি, তা ও কিন্তু খেয়ে নেয়, শুধু ডাঁটাগুলো খায় না। মানে ওর বাবা আর ছেলে ওরা সজনা ডাঁটাটা পছন্দ করে, না হলে এমনি যে পুঁই শাক, লাউ, কুমড়োর এই পালং শাকের এইসবের ডাঁটা ওরা কেউ খেতে চায় না, সব তুলে তুলে আমার পাতে দিয়ে দেয়। কিন্তু শাকটা বেছে দিলে আমার ছেলে কিন্তু খেয়ে নেয়, কিছু বলে না। সত্যিই অন্য বাচ্চা হলে হয়তো খেত না এই সাত সকালে ওই শাক। তারপরে দেখো ঘরের এই ঘরের আর কি জানলাগুলো শীতের এর মধ্যে করা হয়নি, প্রায় দু মাসের বেশি বলতে পারো, তিন মাস হয়তো হয়ে গেছে আমি জানলাগুলো পরিষ্কার করিনি। এবার আজকে ভেতর থেকে করছি। ভেতর থেকে করতে খুব একটা অসুবিধা হয় না, যদিও আমার এই জানলাটা উল্টো, এটা গ্রিলটা ভেতরে আছে, আর অন্য সব জানলা হচ্ছে গ্রিলটা বাইরে, কাচটা ভিতরে, আর এর কাচটা বাইরে। এবার এরকম গ্রিলের মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে কাচ পরিষ্কার করতে যে এত অসুবিধা হয়, কনুইয়ে গুঁতো খেতে হয়। তা যাই হোক, আস্তে আস্তে করেই করি, গুঁতো গাঁথা লাগেই হাতে, আর কনুইয়ে লাগলে না মনে হয় যেন করে মাথা ঝনঝন করে ওঠে। তা সেইভাবেই চেষ্টা করি যাতে ব্যথাটা কম পাই। আজকে জানলার ভেতরের দিকগুলো পরিষ্কার করছি, আর পরে একদিন বাইরের দিকগুলো করব। আজকে করলে করতে পারতাম বাইরের দিকগুলো, কারণ আমার হাতে সময় আছে, যেহেতু রান্নাটা হয়ে গেছে। কিন্তু এই যে স্নান করে পুজো দিয়ে একটু বেরোবো, দোকান বন্ধ হয়ে যেতে পারে, যে কারণে আর বাইরের দিকটা করছি না, ভেতর দিক থেকেই আজকে করে নিলাম। আর সত্যি বলছি, কলিন দিয়ে পরিষ্কার করার পরে এত চকচক করে না, তখন ভালো লাগে। আর ঘর দোর দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, চকচক করবে, মানে ওটাতেই যেন আর্ধেক খুশি চলে আসে। বিশ্বাস করো, আমার মানে ঘর দোর চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই না আমি মনে হয় খুব ভালো আছি, আমার ভীষণ ভালো লাগে আর কি। যার যেটা অভ্যাস জানো তো, ছোটোবেলা থেকে আমরা ওইভাবেই দেখে এসেছি, যে কারণে আমরা নোংরা থাকতেই পারি না। এরপর স্নান করে এসে পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে তো মঙ্গলবার, কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, পুজো করে নিলাম। আর যাব হচ্ছে, কালকে তো শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে, একটু গিফট কিনতে যাব আর কি। আমাদের ফ্ল্যাটেরই একদম টপে আছে, টপে আর কি ফ্ল্যাট কিনেছিল যে ওনার, ওরা থাকে লখনৌতে, কিন্তু ওর বাবা মারা গেছে। মেয়েটা খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, মাঝে মাঝেই ফোন টোন করে। এবার বারবার বলছে দিদি আসো না। ওর বাপের বাড়ি শিমুরালিতে। ওর মেয়ের যখন অন্নপ্রাশন হয়েছিল শ্বশুরবাড়ি হাবড়াতে, তখনও নিমন্ত্রণ করেছিল, এবার তখন না যেতে পারিনি অতটা দূর বলে। আর এটা যেহেতু শিমুরালি, ও বারবার বলছে যে দিদি একটা তো স্টেশন আসো না, তা ওই জন্য যাচ্ছি। আর মাঝে মাঝেই ফোন করে, আমাকে ভীষণ ভালোবাসে, এসছে আমার ঘরেও কয়েকবার এসছে। তাই ওর মায়ের জন্যে একটা শাড়ি নেব আর ওর দাদার জন্য একটা গেঞ্জি নেব প্রথমে। আর এই মার্কেটটা হচ্ছে আমাদের কল্যাণীতে সেন্ট্রাল পার্কের সপ্তপর্ণী মার্কেট। এই মার্কেটটা আমাকে সঙ্গীতাই চিনিয়েছিল। প্রথমে দেখা মানে গেলাম আমি যে দোকান থেকে কুর্তি কিনি। এবার কুর্তি আমি একটা ফেরত দিয়েছিলাম কিনে, বিয়াল্লিশ সাইজ ছিল বলে, সেটা চল্লিশ সাইজ এসছে কিনা খোঁজ নিলাম। আর এই শাড়ির দোকান তো আমি বারবার দেখাই, প্রচুর স্টক, সব পাবে। তিনশো টাকা থেকে একেবারে কুড়ি হাজারের মানে একদম সুতির সুতির শাড়িও পাওয়া যায়, একদম পিওর কটন আর কি। রাখেন না উনি, কিন্তু বললে এনে দেবে আর কি। তা আমি যাওয়ার পরে দেখলাম একজন কাস্টমার ছিলেন, উনি শাড়ি দেখছিলেন। তারপরে আমি যেটা নেওয়ার নিয়ে নিলাম। তারপরে একটা গেঞ্জিও কিনে নিলাম। নিয়ে টোটো পেলাম না আর কি। ওই সময়টা না প্রায় আড়াইটে বেজে গেছে, ওই সময়টা টোটো পাওয়া যায় না, একা নিয়েও আসতে চায় না। তা যেহেতু বেশি দূর না বলে আমি হেঁটে হেঁটেই ফিরছিলাম। হাঁটতে ভালোই লাগে দেখবে, এই ওয়েদারে না বেশ ভালোই লাগে হাঁটতে। আর ওই দেখো আমাদের ফ্ল্যাটটা গাছটার পিছনে, দূর থেকে বোঝানো যায় জানো তো, কাছ থেকে ফ্ল্যাটটাকে অতটা দেখানো যায় না। বাড়ি এসে দেখি খাটের মধ্যে পুরো ছেলের কাগজপত্র ফাইল ছড়ানো, ওই প্রজেক্ট প্রজেক্ট করে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে আর কি। পুরো খাটে ছড়ানো ছিল। তারপর আমি সরিয়ে সাইড করে রাখলাম, বললাম যা স্নান করে আয়, কারণ আড়াইটে বেজে গেছে, খাবে, রান্না তো করেই গেছি। আর এই শাড়িটা কিনলাম, আমি কিন্তু ওর মাকে কোনো দিন দেখিনি, কিন্তু আন্দাজেই ভাবলাম হয়তো মানে ষাটের কাছাকাছি টাছি হবে। এবার অনেক কালারই ছিল জানো তো, তার মধ্যে আমার এই কালারটাই ভাল লাগলো, একটু আনকমন লাগলো।
শাড়িটা কেমন হয়েছে তোমরা বলো। আর পাড়টা ভীষণ সুন্দর, কম্বিনেশনটা খুব ভালো লাগলো বলে এই শাড়িটা নিলাম। আর ওই শাড়ির দোকানের দাদাকেও না আমি জিজ্ঞাসা করি যে দাদা এটা ঠিক আছে, এটা ভালো লাগছে? উনিও বলেন, শাড়ি বিক্রি করেন তো ওনারও একটা আইডিয়া আছে, বলেন উনি যে দিদি এইটা নিন। আর ওর দাদার জন্য যে একটা গেঞ্জি নিলাম, গেঞ্জিটা ঠিক আমার মনের মতন হলো না। কেন বলো তো, এখন না সব তো শীতের স্টক, আর এই হাতা কাটা মানে এই এরকম ধরনের গেঞ্জি মানে সব পুজোর স্টক। এবার ও দাদাকে আমি দেখেছি ফ্ল্যাট কেনার সময় অনেকবার এসছে, ওনার এলই লাগবে। এবার যেগুলো পছন্দ হচ্ছে সব এক্সেল, ডবল এক্সেল, এলের মধ্যে বেছে বুছে আমি এইটাই পেলাম। তাও যে আমার যে খুব পছন্দ হয়েছে সত্যি কথা বলতে তাও না, কিন্তু কিছু করারও ছিল না, আর সময়ও নেই যে অন্য দোকানে যাব। তা ওই বেছে মানে যাই হোক ওই গেঞ্জিটাই নিয়ে নিলাম। আর সত্যি বলছি আমি না কাউকে খারাপ জিনিস দিতে পারি না, আমার মনে হয় একবারই হয়তো তাকে দিচ্ছি, আমি যে জিনিসটা দেবো সে যেন ব্যবহার করতে পারে। ওই দেওয়ার কথা দিতে হয় ওরকম জিনিস আমি কাউকে দিই না, আমি জিনিসটা পছন্দই করি না। সে বাজেট আমার যেরকমই থাকুক না কেন, জিনিসটা যেন সে পরতে পারে, ব্যবহার করতে পারে, আমার এটা মনে হয়। আর এই শাড়িটা আমি কিনে রেখে এসেছিলাম দোকানে একটু পালিশ করার জন্যে, মাড় দিয়ে, একদম খাদিতে হ্যান্ড স্টিচ। আমার না সাদার ওপরে লাল একটা খুব পছন্দ মানে ইচ্ছা ছিল, তা এর আগের দিন পেয়ে গেছিলাম বলে নিয়ে নিয়েছিলাম। ব্লাউজ পিসেও হাতার কাজ আছে, আর আঁচলে এইটুকু কাজ, আঁচলে বেশি নেই, আর ভেতরে খোলটাতেও বেশি কাজ নেই, দেখো শুধু দুই পাশে আছে। আমার যদি চোখের জ্যোতি থাকতো না, তা আমি এই কাঁথা মানে এটাকেই আরও সুন্দর করে আমি পুরো শাড়িটাকে কিন্তু এই পাতা দিয়েই আবার সেলাই করতাম। কিন্তু আমার আর সেই মোবাইল ঘেঁটে ঘেঁটে সেই চোখের জোর আর নেই জানো তো। না হলে একটা সময় বিয়ের আগে আমি প্রচুর হাতে সেলাই করতাম, যা এখনও আমার বাপের বাড়িতে আছে। মানে আমি ভালোবাসতাম জিনিসটা, সেলাই ফোড়ায় ভীষণ ভালোবাসতাম। আর এই শাড়িটা বের করলাম আলমারি থেকে, খেয়ে দিয়ে এই শাড়ি আর ব্লাউজটাকে আমি আয়রন করবো, নাহলে কালকে তাড়াহুড়ো লেগে যাবে। শাড়িটা ধোয়া রয়েছে, আয়রন করা নেই। এই শাড়িটা দু হাজার সতেরো সালে আমার মাসি শাশুড়ি যখন এসেছিলেন তখন মাসি শাশুড়ির জন্যে কিনেছিলাম। এবার আমি বুঝতে পেরেছিলাম মাসি এরকম হালকা কালার পরে না, আমার হাজব্যান্ডও বলেছিল দেখবে মাসির পছন্দ হবে না, তা সত্যি সত্যি ওনার পছন্দ হয়নি। তা উনি থাকাকালীনই শাড়িটা আমি আর ফেরত দিইনি, মাসিকে অন্য একটা শাড়ি এনে দিয়েছিলাম, সেই শাড়িটা ওনার খুব পছন্দ হয়েছিল। আর এই শাড়িটা না যেহেতু পছন্দ হয়ে গেছিলো বলে আমি রেখে দিয়েছিলাম। ওই দু হাজার সতেরো সাল থেকে আমি যে কত শাড়িটা পরেছি বেশিরভাগ আমি শ্রাদ্ধ বাড়িতেই পরে যাই, আমার ভীষণ পছন্দের শাড়ি এটা বলতে পারো। সেই সময় খুব মানে উঠেছিল মাধবীলতা, তা শাড়িটাকে এই এখন রেখে দিচ্ছি, খেয়ে দিয়ে আয়রন করে রাখবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।